এই দেখো বন্ধুরা, বাচ্চাদের কি কাণ্ড। পুকুরের জল শুকিয়ে গেছে, তবুও আর পুকুরে মানে স্নান করা ছাড়ছে না। জল অনেকটা কমে গেছে। দেখো মাছ ধরার খুব সুবিধা, স্নানও করতেছে মাছও ধরতেছে। দেখো সাথে বকগুলো উঠতেছে, মানে পুকুরের জল কমিয়ে গেছে, বকদের মাছ ধরাও মানে অনেক সুবিধা হয়। এই দৃশ্যটা দেখে আমাদেরও মানে সবারই ছোটবেলার কথা খুব মনে পড়ছে। দেখো মানে বাচ্চাদের কাণ্ড, জল বল শুকিয়ে গেছে, মানে ঘোলা ঘোলা ভাব জল, তবুও মানে পুকুরে স্নান করা ওরা ছাড়ছে না। সাথে কিন্তু মাছও ধরছে, দেখো ওই বালতি নিয়ে দৌড়চ্ছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যারা যারা দেখছো তোমাদের সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।